আর কোনদিন আমরা যদি চাই এই লাশের চেহারা দেখতে কোনদিন কেউ পারবে না এজন্য আপনাদেরকে বলে যায় আমাদের দাদা ছিল আজকে আমাদের দাদা দুনিয়াতে নাই আমাদের নানা ছিল আজকে দুনিয়াতে আমার নানা নাই অনেকের বাবা দুনিয়ার জমিনে ছিল আজকে আমাদের বাবা অনেকের হারা গেছে আপনাদেরকে আমি এই একটা মেসেজ দিয়ে দিয়ে চাই যারা আজকে মনে করতেছেন যে দুনিয়ায় আমার জন্য আসল এ দুনিয়ায় আমার এ দুনিয়ায় আমার আল্লাহ তালা বলতেছেন হায়াত দুনিয়া ইল্লা যে দুনিয়াটা হচ্ছে একটা দোকান এ দুনিয়ার কিছুই ধ্বংস হয়ে যাবে

যে কবরে আমাকে যেতে হবে সেই অকবরে আমাকে একা থাকতে হবে আর গোনা করব না এই প্রতিজ্ঞা করে যদি আমরা এই জানাজা থেকে যেতে পারি ইনশাআল্লাহ এই জানাজা আমাদের জন্য সফলতা বয়ে আনবে সুবহান আল্লাহ কোনো কথা লম্বা করার কোনো প্রয়োজন নেই উনি কি আত্মীয় স্বজন আছে তারা কথা বলবেন এই জানাজাই হচ্ছে আমাদের জন্য সবচাইতে বড় সবক কথা ঠিক না আল্লাহ তাআলা আমাদেরকে যে কথাগুলো বলছে সকলকে বুঝার তৌফিক দান করুন সকলকে আমিন